নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে রেসিপি মাশরুম কষা। মাশরুম ভালো করে কেটে দিয়েছি এবং আধ ঘন্টা আমি এখানে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এবার হলুদ দিচ্ছি এক চামচ, ধনে গুঁড়ো দু চামচ, জিরে এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো। মাশরুম একটু ঝাল ঝাল করলে খেতে খুব ভালো লাগে, তবে ঝালটা যে যেমন খাবেন সেই বুঝেই দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য, হাফ চামচ দিয়েছি। এবার জল দিয়ে গুলে দিচ্ছি। গ্যাস জ্বেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল, সর্ষের তেল দিয়েও রান্না করা যাবে। আমি প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঠান্ডা করে পেস্ট করে নেব।
যে মাশরুমগুলো আমি দেখালাম, এটা একটু ফুটন্ত জলে আমি ঠান্ডা জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কাদামাটি লেগেছিল, আর ফুটন্ত জলে একবার ধুয়ে নেব। কারণ যার কাছে কিনেছিলাম ওই দোকানদারই বলে দিয়েছিলেন যে গরম জলে একবার ফুটন্ত জলে ভালো করে ধুয়ে নেবেন। আবার এখানে তেল দিয়ে দিচ্ছি, চার চামচ তেল দিলাম, চারটে এলাচ, দুটো দারচিনি ছোটো ছোটো, লবঙ্গ একটা আছে। আমি যে গুঁড়ো মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। গ্যাস মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে একটু কষতে দিলাম। আমি পনেরো মিনিট পর খুলছি, তবে গ্যাস কমিয়ে আমি কষে নিয়েছি। এক চামচ চিনি দিলাম, চিনিটা ব্যালেন্স আনার জন্য দিলাম। গরম মশলা দিয়ে দিচ্ছি।
মাশরুম কষা আমার একদম রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে মতামত জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সার্ভ করে দেখাচ্ছি। ঢেলে নিচ্ছি একটা পাত্রে।